নমস্কার বন্ধুরা, আমি দেবনাথ আর Debnath's unique garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিবারের ন্যায় আজকেও একটি চন্দ্রমল্লিকা ফুল গাছের ভিডিও নিয়ে এলাম, যে অল্প সময়ে মাটিতে চন্দ্রমল্লিকা গাছ প্রতিস্থাপন করেও কিভাবে 500 থেকে 700 বা তারও বেশি পরিমাণে ফুল আনা সম্ভব, সেরকম গুরুত্বপূর্ণ তিনটে টিপস নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের দোরগোড়ায় গিয়ে নক করতে পারে। তো চলুন বন্ধুরা, চন্দ্রমল্লিকা ফুল গাছ যারা ভালোবাসেন তারা প্রত্যেকেই জানেন যে এই চন্দ্রমল্লিকা ফুল গাছ যখন ফুলে ভরে ওঠে তখন কতটা সুন্দর লাগে আপনার বাগান। হ্যাঁ বন্ধুরা, তাই যারা এখনও পর্যন্ত চন্দ্রমল্লিকা ফুল গাছ বসাননি তারা অতি সত্বর নিকটবর্তী নার্সারিতে যোগাযোগ করুন এবং সেই চারা নিয়ে এসে প্রতিস্থাপন করে দিন। হ্যাঁ বন্ধুরা, তো এখানে যে গুরুত্বপূর্ণ তিনটে টিপসের কথা বললাম, প্রথম টিপস হচ্ছে কি, সপ্তাহে একদিন খোল পচা জল দেবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো করে খেয়াল করে নিন, ভালো করে মাথার মধ্যে গেঁথে নিন যে সপ্তাহে একদিন খোল পচা জল দেব। বাজার থেকে সর্ষের খোল আনবেন এবং হাফ লিটার জলে হাতের মুঠোর দেড় মুঠো সেই জলের মধ্যে দিয়ে দেবেন এবং 3 দিন পচিয়ে নেওয়ার পর সেই জলের সাথে আরও 1 লিটার জল মিশিয়ে নেবেন। তারপর ছেঁকে নিয়ে পরিমাণ মতো প্রত্যেকটা গাছে সার্ভ করে দিন। বিশেষ সতর্কতা, এই খোল পচা জল কোনো রকম ড্যাম্প ওয়েদারে দেবেন না। আর যখন এটা গাছের গোড়ায় পরিবেশন করবে তখন গাছের গোড়াটা যেন শুকনো থাকে, অর্থাৎ ভিজে স্যাঁতস্যাঁতে থাকলে একটু গাছের গোড়াটাকে শুকিয়ে নিয়ে তারপর এই খাবারটিকে পরিবেশন করুন। খোল পচা জল দেওয়ার আমরা 3 দিন পরে NPK 10-26-26 ব্যবহার করতে পারি, অথবা ব্যালেন্স NPK ব্যবহার করতে পারি, অথবা গাছকে অতি দ্রুত বুস্ট করার জন্য আমরা DAP ব্যবহার করতে পারি। তবে 3 দিনের আগে আমরা কোনো রকম খাবার পরিবেশন করব না। অতিরিক্ত খাবার গাছের পাতাকে শক্ত করে দেবে এবং যা আগামীতে গাছের সেই রকম ফুল আসবে না। তো এটা মাথার মধ্যে রাখতে হবে। 3 নম্বর যে বিষয়টা আমি আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে গাছকে সতেজ, প্রাণবন্ত এবং চিরসবুজ রাখার জন্য আমরা সপ্তাহে দুবার ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব, যাকে আমরা এপসম সল্ট নামে চিনি। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে সুন্দর করে গাছটিকে স্নান করিয়ে দেবো। এই তিনটি খাদ্য উপাদান যদি আপনি আপনার গাছে অ্যাপ্লাই করতে পারেন, আপনার গাছ অতি দ্রুত বুস্ট হবে এবং আগামীতে আপনার গাছ প্রচুর শাখা পোশাখা আসবে। হ্যাঁ, এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টাচ করে অলে প্রেস করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরবর্তীকালে এইরকমই কোনো চমৎকার ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, টাটা।